দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়েছে শিলচরে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনা ঘিরে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবিবার রাতে এই পথ দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে শিলচর আউলিয়া বাজার এলাকায়।
দুইশো ত্রিশে উঠে
ওখানে ও তার লাগি সুজুকির গাড়ি খালি বন্ধ হয়ে যায়। হ্যাঁ,
ঘটনার বিবরণে জানা গেছে, একটি বলেরো গাড়ি এবং অপর একটি চার চাকার বাহনের মুখোমুখি সংঘর্ষের ফলে এই ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনায় গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা দুর্ঘটনাটি প্রত্যক্ষ করে ট্রাফিক পুলিশ বিভাগ এবং রাঙিরখাড়ি আউটপোস্টে খবর দেন। খবর পেয়ে রাঙিরখাড়ি পুলিশ এবং ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। এদিকে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে পুলিশ হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
মৌসুম নিবা দেখা কিতার লগে অটো
এটা স্পিড দুইশো ত্রিশে উঠে।
ওখানে আস্তা গাড়ি অবস্থা নেই। ও তার লাগি সুজুকির গাড়ি খালি বন্ধ হয়ে যায়। হ্যাঁ, খালি কম তো দামি গাড়ি হইতো সুজুকি লই যায়। মানুষ বেশ কমেছে। ফ্ল্যাট স্ল্যাট লাগাইলে মানুষ বেজান সাবস্ক্রাইবার বেতলা গাড়ির লম্বা।